ব্রেকিং News হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। মূল কারণটা কি? কারণ হচ্ছে তারা ল অ্যান্ড অর্ডার নিয়ন্ত্রণে আনতে পারছে না, এটাই। কিন্তু ল অ্যান্ড অর্ডারের এই সিচুয়েশন হলো কেন? এর জন্য দায়ী বর্তমান সরকার, কারণ এটাকে এত দীর্ঘায়িত কেন করা হলো? এই যে বর্তমানে ম্যাজিস্ট্রেসি অর্ডার মানে ক্ষমতা দেওয়া হলো আর্মিকে, এটার পেছনের কারণটা কি? পেছনের কারণটা হচ্ছে আমার হিসেবে আমি আপনাদেরকে বলেছি, এই গভর্নমেন্টটা কিছুদিন হলেও ওই জিয়াউল হক স্টাইলে ক্ষমতা পরিচালনা করবে এবং এই প্রেক্ষিতে এমার্জেন্সি অর্ডার নিয়ে আসবে। তো এমার্জেন্সি আনার একটা একটা পূর্বাভাস আমি বলে মনে করি, এবং এমার্জেন্সি পূর্বাভাসের মাধ্যমে তারা আলটিমেটলি সংবিধানটাকে সাসপেন্ড করে দিবে, পার্মানেন্টলি সাসপেন্ড করে দিবে। অনেকটা ফিদেল কাস্ট্রো বাতিস্তা থেকে ক্ষমতা নেওয়ার পরে উনিশশো উনষাটে যেটা ঘটেছিল তাই আলটিমেটলি পার্মানেন্টলি বাতিল। এবার একটা রিভলিউশনারি গভর্নমেন্ট আনতে হলে একটা বিপ্লবিক সরকারের পরিপূর্ণ রূপ দিতে হবে। হাতে টাইম খুবই কম, কারণ ডক্টর ইউনূস জাতিসংঘে যাবেন আগামী কয়েকদিনের ভিতরে, তারপরে মিলিটারি ব্যাকআপ লাগবে, চুপ্পুকে বাদ দিয়ে দিতে হবে। সুতরাং চুপ্পুর সরকারের স্থায়িত্ব আমি মনে করি শেষ হয়ে আসছে, একেবারে একদম শেষ। আমাদের বর্তমানে যে ডক্টর ইউনূস, উনি সরকার প্রধান হবেন, পিছনে ব্যাকআপে মিলিটারি থাকবে এবং যে রেভলিউশনারি সরকার, এখানে সেনাবাহিনীকে বিশেষ ক্ষমতা দেওয়া হবে, ক্যাবিনেট রিশাফল হবে। আপনাদের কিউবান রেভলিউশনের ইতিহাসটা পড়তে হবে। কিউবাতে বাতিস্তা গভর্নমেন্ট উনিশশো তেপ্পান্ন সালে এই রেভলিউশনারি ফিডেল কাস্ট্রো ওদের চ্যালেঞ্জের সম্মুখীন পড়েছিলেন। এই বাতিস্তা গভর্নমেন্ট ছিল আমেরিকান ব্যাকআপ এবং অ্যাট the same time উনিশশো তেপ্পান্ন সালে ইরানে একটি ফেক কু ঘটিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র দেখছিল যে ইরানিয়ান গভর্নমেন্ট তখন তাদের যে আমেরিকান যে সকল ইনভেস্টমেন্ট ছিল তেলের খনিগুলোতে, ওগুলি তারা রাষ্ট্রায়ত্ত করছিল। তাই সিআইএ এবং এমআই সিক্স মিলে ওই রেভলিউশনটি ঘটিয়েছিল। এটা ফিডেল কাস্ট্রো ওনারা জানতেন। তাই ওনারা উনিশশো তেপ্পান্ন সালে বাতিস্তা গভর্নমেন্টকে সরানোর পরিকল্পনা করে শেষ পর্যন্ত উনিশশো উনষাট সালে সাকসেসফুল হয়েছিলেন। কিন্তু ওনারা এসে কিন্তু সংবিধান সাসপেন্ড করেছিলেন পার্মানেন্টলি, এবং তারপরে উনিশশো ষাট সালে ফিডেল কাস্ট্রো উনি জাতিসংঘে ভাষণ দিয়েছিলেন। কিন্তু বর্তমান সরকার, ডক্টর ইউনূসের সরকার, ওনারা কিন্তু সংবিধানকে সাসপেন্ড করেননি। শেখ হাসিনা মানুষের অটোক্রেসির মাধ্যমে মানুষের সাংবিধানিক অধিকারকে বা অধিকার আদায়ের সমস্ত রাস্তাকে উনি বন্ধ করে দিয়েছিলেন। এটাকে স্বৈরাচার না বলে অটোক্রেটিক, ডিক্টেটর এবং অটোক্রেসির ভিতরে কিছুটা পার্থক্য আছে, যদি মুদ্রার এই পিঠ ও পিঠ।
তাই এটাকে সরাতে হলে আপনাকে রেভলিউশনারি গভর্নমেন্ট আনতে হবে। ওই সংবিধান রাখবো আবার ছাড়বো না, যেটা কিনা চুপ্পুর অধীনে শপথ নিয়ে উনি সংবিধান গ্রহণ করলেন, তো চুপ্পুর তো সংবিধান সাসপেন্ড করার কোনো রাইটই ছিল না। তাহলে সরকারটা এই মুহূর্তে অবৈধ। এই অবৈধ সরকার, যারা কিনা বিপ্লবী সরকার না, সংবিধান সাসপেন্ড করেননি, যে অটোক্রেটিক শেখ হাসিনা সংবিধান, উনি আইনত জাতিসংঘে ভাষণ দিতে পারেন না, কোনোভাবেই না। এখন মার্কিন যুক্তরাষ্ট্র চাইলে ভাষণ দিতে পারেন কিনা, মার্কিন যুক্তরাষ্ট্র সবকিছু না। বর্তমানে যিনি জাতিসংঘের প্রধান আছেন উনি কিন্তু গাজা ইস্যুতে এবং ইসরায়েল ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে গিয়েছিলেন। সুতরাং জাতিসংঘের যিনি সেক্রেটারি জেনারেল, উনি মার্কিন যুক্তরাষ্ট্রের চাপে ডক্টর ইউনূসের সরকারকে বৈধ বলে ওনাকে ভাষণ দেওয়ার অধিকার দিবেন, এটা আইনত টেকে না, আইনত এটা টেকে না। তাহলে রেভলিউশনারি গভর্নমেন্টের রূপ না দিয়ে ডক্টর ইউনূস সংবিধান বজায় রেখে জাতিসংঘে ভাষণ দিতে পারেন না, যদিও শেখ হাসিনা অটোক্রেটিক শাসন কায়েম করেছিলেন। তাহলে আগামী কয়েকদিনের ভিতরে আমরা সংবিধান সাসপেন্ডের একটি পদক্ষেপ দেখব বলে আমি আশা করি। আদারওয়াইজ উনিশশো ষাট সালের ফিদেল কাস্ট্রোর গভর্নমেন্টের মতো উনি যদি গিয়ে ভাষণ না দেন, তাহলে ওনার কোনো লিগ্যাল ফুটিংই নাই জাতিসংঘে ভাষণ দেওয়ার, এটা হতে পারে না। তাই আমরা এই যে মিলিটারি ওনারা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেলেন, আমি মনে করি এটা তার একটি পূর্বাভাস। তবে এও আমি আপনাদের বলতে পারি, এই সরকারের কোনো ইচ্ছা নাই আগামী দুই থেকে তিন বছরের আগে কোনো রকম ইলেকশন দেওয়ার। কারণ এই মুহূর্তে ইলেকশন দেওয়া মানে বিএনপিকে পার্মানেন্টলি বিশ ত্রিশ বছরের জন্য বসিয়ে দেওয়া। তাহলে বিএনপিকে উইক করতে হবে। বিএনপিকে উইক কিভাবে করবে? বিএনপিকে উইক করতে হলে আরেকটি আরেকটি রাজনৈতিক দলকে বুস্ট আপ করতেই হবে এবং শেষ পর্যন্ত একটি কোয়ালিশন গভর্নমেন্টের ব্যাপারে পথ সুগম করতে হবে, যাতে ভবিষ্যতে কোনটি ইলেকশন হলে আলটিমেটলি কোয়ালিশন করতে বাধ্য হয় বিএনপি। তারেক রহমানের বিরুদ্ধে যদিও মামলা সবগুলো ড্রপ হচ্ছে একে একে, তবে তারেক রহমানের এই মুহূর্তে বাংলাদেশে যাওয়াটা ভয়ঙ্কর রিস্কি হবে বলে আমি মনে করছি, কারণ এখনও সেই পরিস্থিতি, আইনি পরিস্থিতি আসেনি। তাই খালেদা জিয়া ওনার দেশে বাইরে যাওয়া দরকার যদি চিকিৎসার জন্য, but at the same time পার্টিকে টিকে রাখার জন্য বাংলাদেশে থাকা আবশ্যক। বাংলাদেশে কিছুদিন পরে ইলেকশনের জন্য তোড়জোড় শুরু করবে বিভিন্ন পার্টি। শেষ পর্যন্ত সেই বেইমান, বরাবর বেইমান জাতীয় পার্টির সহায়তায় জামাতকে পাশে নিয়ে একটা কিছু হতে পারে। আপনি বলতে পারেন জামাতের সঙ্গে জাতীয় পার্টি যাবে না, জাতীয় পার্টি বেইমান, জাতীয় পার্টির সকল তরকারির আলু যেখানে সুবিধা পাবে সেখানে যাবে, এবং এই প্রেক্ষিতে জামাতের সাথে জাতীয় পার্টির দারুণ একটা মিল আছে। তবে সামনে আমরা ওয়াকারের ক্ষমতা বৃদ্ধি দেখব, সংবিধান সাসপেন্ডেড দেখব পার্মানেন্টলি, বিপ্লবী সরকার গঠন দেখব। এর আগে কোন অবস্থাতেই ডঃ ইউনূস জাতিসংঘে ভাষণ দেওয়ার কোন রকম বিপ্লবী সরকার না হয়ে কোন রকম ক্ষমতা রাখেন না। এখন রাশিয়া কি ওনার বিরোধিতা করবে কিনা? না, রাশিয়া রূপপুর পাওয়ার স্টেশন, ভোলায় নতুন গ্যাস উত্তোলন ইত্যাদি কারণে সরাসরি ডক্টর ইউনূসের বিরোধিতা করবে না। India যদি একটা কথা বলে বসে, একটা বলে বসে যে আপনার ডক্টর ইউনূসের কোন ক্ষমতা বলে উনি ভাষণ দিচ্ছেন, ওখানে ডক্টর ইউনূসকে হিউমিলিয়েটেড হতে হবে জাতিসংঘে। উনি কি এই হিউমিলিয়েশনের রিস্কটা নেবেন? আমি মনে করি না, উচিত হবে না। না, ডোনাল্ড লু বাংলাদেশে এলেন, উনি বাংলাদেশের সাথে নিয়ে এসেছিলেন ইউএসএইডের বিশেষ অফিসিয়ালকে, এবং এসে আমাদেরকে দুইশো মিলিয়ন ডলার দিয়ে গেলেন। এটা অনেকটা গরু মেরে জুতা দানের মতো, কারণ আমেরিকান কোম্পানি শেভরন, যারা কিনা আমাদের এখানে গ্যাস উৎপাদন করছেন, তারা বলেছেন তারা আমাদেরকে কোনো বাকিতে গ্যাস দেবেন না এখন থেকে। আমরা অলরেডি তাদের কাছে প্রায় দুইশো ষাট মিলিয়ন ডলার আসলে দেনাদার হয়ে গেছি। সুতরাং ওরা এখন থেকে ওদের প্রায় চল্লিশ মিলিয়ন ডলার পার মান্থ দিতে হবে আমাদের, প্লাস অ্যাবাউট ছাব্বিশ মিলিয়ন আমাদেরকে আগের বকেয়া হিসাবে প্রতি মাসে দিয়ে যেতে হবে। অর্থাৎ এই যে দুশো ষাট মিলিয়ন ডলার আমরা দেনায় পড়ে গেলাম এবং ইমিডিয়েট একটা চাপে পড়ে গেলাম, এইটা যেন অনেকটা ওদিক দিয়ে কম্পেনসেট করলো দুইশো মিলিয়ন ডলার দিয়ে। তাহলে এখন আমরা অর্থনীতির দিক থেকে আমেরিকার উপরে টোটালি ডিপেন্ডেন্ট হয়ে গেছি। অলরেডি ভারতে মাইতে এবং যারা কিনা চায়নার গভর্নমেন্ট দ্বারা নানানভাবে ব্যাকআপ হচ্ছেন, এবং কেএনএ, কুকি ন্যাশনাল আর্মি, এদের ভিতরে ফাইট চলছে। কেএনএ নাকি তারা ভারতকে ভাঙতে চায় না ওই অঞ্চলটাকে, কিন্তু মাইটের পক্ষে যারা আন্দোলন করছে তারা আসলে স্বাধীনতাকামী বা বিচ্ছিন্নতাকামী। এবং বাংলাদেশে কুকি চীন যারা আছে আন্দোলনে, তাদের সাথে কেএনএর কিন্তু যোগাযোগ আছে। সুতরাং সব বিষয়ে এখানে চাইনিজ এবং আমেরিকান একটা টানাপোড়েন চলছে, এবং আমরা রোহিঙ্গা সমস্যার কখনো সমাধান করতে পারবো না এই দুইটাকে ব্যালেন্স না করে। তাই বাংলাদেশের এই মুহূর্তে আমেরিকাকে পাশে রাখা ছাড়া কোনো উপায় নেই, এবং ডঃ ইউনূস গভর্নমেন্ট রাখা ছাড়া বাংলাদেশের হাতে কোনো চয়েস নেই, এবং সেটা বিএনপিও জানে, জামাতও জানে, সবাই জানে। তাদের তাই এনাদের বিরুদ্ধে বা বর্তমানে ডক্টর ইউনূসের রেভলিউশনের গভর্নমেন্ট যদি ওনারা ডিক্লেয়ার করেন কালকে যে আমরা রেভলিউশনারি গভর্নমেন্ট, এইটাকে ফেলে দেবে এরকম মুভমেন্টে বিরোধী দল বা বিএনপি এমনকি আওয়ামী লীগ তারা কোনো সাকসেস নিয়ে আসতে পারবে না। তাই শেখ হাসিনা সরকার জাতিসংঘে গিয়ে ভাষণ দিবে, এটাও হাস্যকর। সেই রাস্তা বন্ধ করে দেওয়ার জন্যই এই বিপ্লবী সরকারের ডিক্লারেশন এখন দিতেই হবে, এছাড়া আর কোন রাস্তা আছে বলে আমি মনে করি না।